জামাতের কোনো লোক তো পাকিস্তানে পলায় যায় নাই। তারা বাংলাদেশের বিরুদ্ধে বিদ্রোহ করেছে এটা তো না। যারা বিরুদ্ধে আচরণ করেছে তারা তো ভারতে পলায়ন করেছে।
আচ্ছা স্যার, আপনার সব কথার ভাষ্য, বক্তব্য বা সমালোচনা বা বিতর্কটা মানে ব্যক্তি কর্নেল অবসরপ্রাপ্ত অলি বীর মুক্তিযোদ্ধার কাছে মানুষের একটা অভিমানের কথা, প্রশ্নটা সেটা হচ্ছে যে আপনি যা বলছেন সব ঠিক আছে, কিন্তু যেটা সামাজিক মাধ্যমে বলছে যে যে দল বাংলাদেশ বিরোধী ছিল বা যে দল এখনো ক্ষমা চায়নি, জামায়াত ইসলামী দল পরিবর্তন করে নামটা পরিবর্তন করেনি, একজন সম্মুখ সারির প্রথম বিদ্রোহী মুক্তিযোদ্ধা কর্নেল অলি কেন তাদের সাথে জোট করলো, মানে এটা বলে আর কি।
ওরা যে বাংলাদেশের বিরুদ্ধে করেছে আপনার কাছে প্রমাণটা কি? তারা হয়তো আমরা যে বিদ্রোহ করেছি সেটা তারা পছন্দ করে নাই। তারা বাংলাদেশের বিরুদ্ধে বিদ্রোহ করেছে এটা তো না। তারা যে বাংলাদেশের বিরুদ্ধে আচরণ করেছে এটা তো না। যারা বিরুদ্ধে আচরণ করেছে তারা তো ভারতে পলায়ন করেছে। জামাতের কোনো লোক তো পাকিস্তানে পলায় যায় নাই। গোলাম আজম সাহেব তো বাইরে ছিল, তিনি তো বাংলাদেশে ফিরে আসছেন, তিনি তো পাকিস্তানে যান নাই। সুতরাং এখানে পার্থক্যটা দেখতে হবে। দেশদ্রোহীরা পাড়ায় ভারতে চলে গেছে আর দেশপ্রেমিকেরা দেশে অবস্থান করছে, এখানেই হলো পার্থক্যটা।
সামাজিক মাধ্যমে আপনার একটা বক্তব্য, এটা সত্যতা জানতে চাই যে হ্যা ভোট এবং না ভোট নিয়ে আপনার একটা বক্তব্য ভাইরাল হয়েছে বিএনপি এবং জামাত প্রসঙ্গে, এটা
আমি এটা কোনো কথা বলি না, এটা কেউ লিখে দিয়েছে,
বল এখানে লিখেছে যে বিএনপি কিছু পাগল, নিজেরা জানে না।
এটা এটা আমার বক্তব্য না, এটা কেউ লিখেছে।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনার হ্যা ভোট এবং না ভোট নিয়ে আপনার
আমি এগুলি কোনো বক্তব্য রাখতে চাই না। আমি কোনো কারোর বিরুদ্ধে
মানে গণভোট নিয়ে আপনার মন্তব্য।
গণভোট নিয়ে আমরা যেটা রাজি হয়েছি, দেশকে যদি সংস্কার করতে হয় সমগ্র বাংলাদেশের মানুষকে হ্যাঁ ভোটে চিহ্ন দিতে হবে। আর নিজের পায়ে যদি নিজে কুড়াল মারতে চায় কিছু করার নেই।
আচ্ছা,
দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে হ্যাঁ মার্কায় চিহ্ন দিতে হবে।
আচ্ছা
এক জায়গায় বসে থাকলে দেশ পরিবর্তন হবে না। এক ব্যক্তির হাতে সব ক্ষমতা কুক্ষিগত করা হলে দেশের কোনো উন্নয়ন হবে না। ক্ষমতার একটা ভারসাম্য আনতে হবে, দায়বদ্ধতা আনতে হবে, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। বর্তমানে যেই অবস্থা আছে এটাতে কোনো জবাবদিহিতা নেই। এটা রাজার মতো, যেটা ফরমান জারি করবে সেটাই সবাই মানতে হবে। আমরা যেটা সংস্কারের কথা বলেছি, যেটাতে আমরা রাজি হয়েছি, সেটা হলে কোনো রাজা থাকবে না।
আচ্ছা, যদি না ভোট বিজয়ী হয় এটা একটা মানে মানে ক্ষতিকর দিক কোনটা হবে? আর বলা হচ্ছে যে নির্বাচনের পরে যে জাতীয় সরকার গঠনের কথা,
আমি মনে করি না ভোট বাংলাদেশের মানুষ যারা হুঁশে আছে তারা কখনো না চিহ্নে টিকমার্ক করবে না, কারণ সবাই চায় বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে, বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করতে। অতীতে আমরা যেভাবে বাংলাদেশকে ধ্বংস করেছি এক এক সময়ে, সেই অবস্থা থেকে আমাদেরকে বেরিয়ে আসার জন্য একমাত্র পথ হলো সংস্কারগুলি বাস্তবায়ন করা। সেই সংস্কারগুলি বাস্তবায়ন করার জন্য হ্যাঁ চিহ্নে সবাইকে টিক মার্ক দিতে হবে।
আচ্ছা, কিন্তু এটা বলা বলি হচ্ছে যে জামাত যেহেতু হা বলছে এই জন্য বিএনপি সহ অন্যরা না বলছে, মানে না বুঝেই হা না।
এরকম আমি শুনি নাই। আমি প্রায় জায়গায় শুনি যে আমরা সংস্কার চাই, আমরা কোনো এক ব্যক্তির কাছে সব ক্ষমতা কুক্ষিগত করতে চাই না। এক ব্যক্তি দীর্ঘদিন দেশ শাসন করুক সেটাও আমরা চাই না। এক ব্যক্তি প্রধানমন্ত্রী হোক, দলের প্রধান হোক, সেটাও আমরা চাই না। এটা অনেকগুলি এটাতে আলোচনায় আসছে। যারা রাজার মতো আসনে বসতে চায় তারাই শুধু সংস্কার চায় না।
আচ্ছা স্যার, জাতীয় সরকার গঠন হলে বাংলাদেশের লাভ কোন কোনটা বা এটার পরিণতি কি হবে?
এটা এখনো সময় আসে নাই বলার। নির্বাচন হোক, নির্বাচন হওয়ার পরে কি অবস্থা হয় তখন এটা নিয়ে আপনার সাথে কথা বলবো।